ভেনেজুয়েলার বিরুদ্ধে আবারও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ভেনেজুয়েলার বর্তমান ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দেলসি রদ্রিগুয়েজ ও তার নেতৃত্বাধীন সরকার যদি ট্রাম্প প্রশাসনের নির্দেশনা অনুসরণ না করে, তাহলে দেশটিতে পুনরায় সামরিক অভিযান চালানো হতে পারে, আর সেই হামলা হবে আগের চেয়েও ভয়াবহ। রোববার মার্কিন প্রভাবশালী সাময়িকী দ্য আটলান্টিককে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যা করা দরকার, যদি তারা তা না করে তাহলে বড় মূল্য দিতে হবে, সম্ভবত নিকোলাস মাদুরোর সময়ের চেয়েও বেশি। তিনি আরও দাবি করেন, ভেনেজুয়েলায় দ্বিতীয় দফা অভিযানের জন্য যুক্তরাষ্ট্র পুরোপুরি প্রস্তুত। ট্রাম্প জানান, ভেনেজুয়েলায় নতুন যারা ক্ষমতায় এসেছে তাদের সঙ্গে কাজ করতে যুক্তরাষ্ট্র আগ্রহী। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, ওয়াশিংটনের অবস্থান একেবারেই অনড়। তার ভাষায়, আমরা ভেনেজুয়েলার তেল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ চাই। এদিকে ট্রাম্প আশা প্রকাশ করেন, যথাসময়ে ভেনেজুয়েলায় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নতুন সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখবে। এই মন্তব্যের পর আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য লাতিন আমেরিকার রাজনীতিতে বড় ধরনের উত্তেজনা সৃষ্টি করতে পারে। International desk, Captain's TV, Dhaka.